বীরগঞ্জের খ্রীষ্টান পল্লীতে শাশুড়িকে কুপিয়ে হত্যার ঘটনায় জামাই সুপল গ্রেফতার। বীরগঞ্জ থেকে রণজিৎ সরকার রাজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে জামাইয়ের বিরুদ্ধে শাশুড়িকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। তেইশে মে দুই হাজার পঁচিশ গভীর রাতে জামাইয়ের এলোপাতাড়ি ছুরিকাঘাতে শাশুড়ি বাহা বেসরা পঞ্চান্ন নিহত হওয়ার ঘটনায় খুনি জামাই সামুয়েল মার্ডি সুপল আটত্রিশকে গ্রেফতার করেছে পুলিশ। এ ঘটনায় খুনির স্ত্রী মিনি হাসদা ছত্রিশ, শ্যালক বিকাশ কিস্কু পঁয়ত্রিশ নামে আহত দুই জন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। নিহত বাহা বেসরা উপজেলার ভোগনগর ইউনিয়নের চাউলিয়া রামপাড়া খ্রিস্টান পল্লীর বুধু হাসদার স্ত্রী। গ্রেফতারকৃত খুনি সামুয়েল মার্ডি একই এলাকার শনিরাম মার্ডির ছেলে। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ সামুয়েল মার্ডির সাথে মিনি হাসদার দাম্পত্য কলহ চলে আসছিল। এই কলহের এক পর্যায়ে গত পনেরো দিন আগে মিনি হাসদা বাবার বাড়ি চলে আসেন। এতে আরও ক্ষিপ্ত হয় সামুয়েল মার্ডি। সামুয়েল কার্ডি পেশায় একজন ড্রাইভার। এলাকাবাসী জানায় সে সবসময় নেশাগ্রস্ত থাকে, মাতলামি করে নিজের দুই ভাইকেও ভিটা ছাড়া করেছেন। শুক্রবার গভীর রাতে শ্বশুর বাড়িতে গিয়ে ঘুমন্ত শাশুড়ি বাহা বেসরাকে ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করে। স্ত্রী মিনি হাসদা এবং শ্যালক বিকাশ কিস্কু এগিয়ে আসলে তাদেরকেও কুপিয়ে আহত করে। অভিযানিক পুলিশ টিমের অফিসার সিরাজুল আওলাদ সুমন জানান, হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি জব্দ করা হয়েছে। বীরগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুল গফুর বিষয়টি নিশ্চিত করে জানান, ঘটনার পর পুলিশ রাতেই অভিযান চালিয়ে হত্যাকারী খুনি সামুয়েল মার্ডিকে গ্রেফতার করেছে। নিহতের মরদেহ উদ্ধার করে সুরতহাল রেকর্ড শেষে ময়না তদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। হত্যা মামলার প্রস্তুতি চলছে বলে পুলিশ জানান।